মিষ্টি আলু অধিক পুষ্টিকর, কারণ মিষ্টি আলুতে বেশি অধিক পরিমাণ খনিজ লবণ রয়েছে। গোলালুর শাক খাওয়া যায় না, কিন্তু মিষ্টি আলুর শাক খাওয়া যায়। গোলালুর শাক খাওয়া উচিত না, না গোলালুর শাকে এবং যেগুলো গোলালু সবুজ হয়ে যায় সেগুলো। এই একটা গাছে আরও আছে, আরও আছে। একটা গাছ থেকে ওরে প্রচুর, একটা গাছ থেকেই আলু পেয়ে গেলাম অনেক।
হ্যাঁ, কেটে গেছে।
আলু কাটলে সেটার বাজার দর পাওয়া যাবে না, অনেক ধৈর্যের ব্যাপার আলু উঠানো। যেমন আমি উঠাতে যে কেটে ফেলছি, আলু কেটে গেলে এটার বাজার দর পাওয়া যাবে না।
আলু অনেক ধরতেছে, কত আলু কেটে গেছে।
আলু একটা গাছ থেকে মাশাআল্লাহ এই পরিমাণ আলু পেলাম।